শুরুটা করি অনিন্দ্য সিনহা রয়কে দিয়ে, তিনি শাসক দলের সমর্থনে কথা বলে থাকেন। অনিন্দ্যবাবু, মাথা ভাঙা এবং দিনহাটা থেকে আমরা যে ছবি দুটো দেখলাম এবং সেখানে দুই নেতা তারা বলছেন যে খুঁজে খুঁজে বার করতে হবে, চিরুনি তল্লাশি করতে হবে কার্যত, যে কারা লক্ষ্মীর ভান্ডারে নিচ্ছে কিন্তু ভোটটা ঘাসফুল চিহ্নে দিচ্ছে না, সেখানেই কোপ লাগাও। এটা করা যায়?
দেখুন, প্রথম কথা বলি, তৃণমূল কংগ্রেস মধ্যবিত্ত এবং গরিবদের পার্টি। তৃণমূল কংগ্রেসের মানুষ, গরিব মানুষগুলো তৃণমূল কংগ্রেসের উপর আস্থা রাখে, সেটাই কিছু বিরোধী দলের এবং কিছু মিডিয়ার গ্রাহ্যদাহ। এই ধরনের যে আপনি কথা বললেন, মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় স্পষ্ট করে বলে দিয়েছেন যে সরকারি প্রকল্পে যারা সুবিধা পাবেন তাদের কোনো পার্টির কোনো দরকার নেই, কারণ এটা সরকারি প্রকল্প।
তাহলে যারা এই ধরনের কথাগুলো বলছেন তারা কারা?
আমি বলছি তো আপনাকে, এই তো বলছি, আমি বলছি তো আপনাকে, মানে
এক্ষুনি বলুন যে না না, এরা তো আমাদের দলের কেউ নয়, দল এরকম কোনো কিছু এন্ডোর্স করে না, বলুন
আমার ব্যাপারটা হচ্ছে আমার কথার মাঝখানে আপনি আবার কথা বলবেন, বলুন, আমি শুনছি।
না। আপনি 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 যদি আপনার কথার ভাঁজ তৈরি করেন আমি সেই ভাঁজে ঢুকবই, বলুন।
না, ভাঁজ নয়, ব্যাপারটা হচ্ছে কে দু একজন কিছু বলল সেইটাকে নিয়ে আপনারা সারাদিন খবর করতে শুরু করে দেবেন।
ব্যাস, মানে ওই দু একজন গুরুত্বপূর্ণ নয়,
আর যখন মমতা বন্দ্যোপাধ্যায়, তার সঙ্গে এটা আপনারা দেখাতে পারবেন না যে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় এটা নিয়ে কি কথা বলছেন, তার পাল্টা আপনারা দেখাবেন না।
আমরা নিশ্চয়ই দেখাতে পারবো। এই যে যারা মাইক নিয়ে কথা বলছিলেন, এই দীপক ভট্টাচার্য সম্ভবত তার নাম, হ্যাঁ দীপক কুমার ভট্টাচার্য এবং বিশ্বজিৎ রায়, একজন দিনহাটার, একজন মাথাভাঙা, দুজনেই ব্লক সভাপতি। মানে তাদেরকে আপনারা তাহলে গুরুত্ব দিতে চাইছেন না, তারা আরো 10 জন লোককে ইনফ্লুয়েন্স করছেন, তাদের সঙ্গে তাদের সামনে গিয়ে কথা বলছেন, একটা করে বার্তা পৌঁছে দিচ্ছেন, তার মানে তারা গুরুত্বপূর্ণ নয়, তাই তো?
মানে আপনি না না, আমি তো আপনাকে বলছি আমাদের কাছে গুরুত্বপূর্ণ সেটাই মমতা,
না না, আপনি এটা বলুন না, তারা গুরুত্বপূর্ণ না গুরুত্বপূর্ণ নয়?
একদমই নয়। আমি আপনাকে বলছি, দলের আমাদের তৃণমূল কংগ্রেসের কথা হচ্ছে একটাই, সরকারি প্রকল্প যারা সুবিধা পাওয়ার ন্যায্য তারা পাবে।
নয় তো, মানে ব্লক সভাপতিদের কোনো গুরুত্ব নেই। আরে শুনুন না দাদা, তার মানে ব্লক সভাপতিদের কোনো গুরুত্ব নেই।
এই সমস্যাটা আপনাদের, মানে গরিবদের আসলে ব্যাপারটা কি বলতো, তৃণমূল কংগ্রেস গরিব এবং মধ্যবিত্ত পার্টি, তো অনেকে সেটা পছন্দ হয় না।
একবার আমি সেই বক্তব্য শোনাতে বলবো যেখানে জগদীশ চন্দ্র বসুনিয়া একজন সাংসদ, উদয়ন গুহ একজন মন্ত্রী, তারা কি বলেন এই লক্ষ্মীর ভান্ডার নিয়ে। একবার সেই বক্তব্যটা আমি একবার শোনাতে বলবো, একবার শুনুন, তারপরে আমি আবার আলোচনায় আসছি। শুনুন প্লিজ।
দিদির কাছে বলবো যে লক্ষ্মীর ভান্ডারের ব্যাপারে আমাদের হাতে, অর্থাৎ জনপ্রতিনিধিদের হাতে কিছুমাত্র ক্ষমতা দেওয়া হোক, যাতে আমরা বেঁচে অন্ততপক্ষে এটা বাঁচতে পারি যে কার লক্ষ্মীর ভান্ডারের প্রয়োজন আছে, কে লক্ষ্মীর ভান্ডার নিয়ে এই কথা বলেন যে কার বাবার টাকা দিচ্ছে, তাদের একবার দেখিয়ে দিতে চাই কার বাবার টাকা দিচ্ছে। ভোট দেওয়ার সময় পদ্ম ফুলে ছাপ দেবে, তাদের ব্যাপারে নিশ্চয়ই জেলা সভাপতি সহ অন্যরা বিশেষভাবে চিন্তা করবে।
এখন থেকে যেখানে যে কৌশল অবলম্বন করতে হয়, সেখানে সেই কৌশলে অবলম্বন করতে হবে। যেখানে সোজা আঙুলে ঘি উঠবে না, সেখানে আঙ্গুলটাকে বাঁকাতে হবে। আমরা কেউ বিবেকানন্দ কেউ হয়ে আমরা কেউ রাজনীতিতে আসি না। আমি বলেছিলাম যে রাজনীতি মানে ক্ষমতার লড়াই, পেশি শক্তির লড়াই। সেই লড়াইতে টিকে থাকতে গেলে যা যা করা দরকার আপনারা করবেন।
মানুষের ভোট পাচ্ছে, বারবার করে ফিরে আসছে। আপনি কি বলবেন এটাকে যে দান খয়রাতি করে এই সরকার বারবার করে ফিরে আসছে?
দেখুন, আমি একটা কথা বলি, এই যে তৃণমূল ঠিক অতটা না, তার থেকে বেশি তৃণমূলের কিছু কি বলবো শিক্ষিত চামচা বেলচা, কিছু কবি, সাহিত্যিক, দার্শনিক, প্রাক্তন সাংবাদিক ইত্যাদি কিছু এরকম আতেল টাইপের লোকজন, তারা বিরোধীদেরকে খুব গালাগাল দেয় এই বলে যে বিরোধীরা নাকি লক্ষ্মীর ভাণ্ডারকে ভিক্ষে মনে করে ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। এই পশ্চিমবাংলায় কোনো বিরোধী দল নয়, লক্ষ্মীর ভাণ্ডারকে যদি কোনো রাজনৈতিক দল ভিক্ষে বলে মনে করে তাহলে সেই দলটি হচ্ছে তৃণমূল কংগ্রেস। এবং সেই কারণেই ওরা লক্ষ্মীর ভাণ্ডারের বিনিময়ে আনুগত্য প্রত্যাশা করে। যদি ওরা এটাকে মানুষের অধিকার মনে করত তাহলে তার বিনিময়ে আনুগত্য চাইতো না। আজকে এখানে অনিন্দ্য সিনহা রায় বলছেন যে আমাদের, এবং আমি জীবনে প্রথম দেখলাম কোনো আনঅফিসিয়াল রাজনৈতিক বিশ্লেষক কীরকমভাবে বসে বসে এমপি, এমএলএ, মন্ত্রী সবাইকে খারিজ করে দিচ্ছে, বলছে ওরা কেউ না, আমি আসল। কিন্তু যাকগে, উনি এখানে যে কথাটা বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছেন না বলেছেন ছেড়ে দিন, আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের কথাতেই আসছি, আমি উদয়ন গুহ ধরছি না। মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা ভোটের আগে বলতে শুনিনি, একটা জায়গায় সভা করতে গেছেন, সভায় জমায়েত কম হয়েছে, মঞ্চে যে নেতা বসে আছেন তার দিকে তাকিয়ে বলছেন ভিড় এত কম কেন, লক্ষ্মীর ভাণ্ডারের মেয়েরা আসেনি কেন?
হুম
মানে কেউ যদি লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পায় তাহলে তাকে মমতা বন্দ্যোপাধ্যায় জমায়েতে জনসভায় যেতে হবে।
হুম
একটা জায়গাতে কোথায় তার কদিন আগে কোনো বিরোধী দলের সাথে ওখানে তৃণমূলের ঝামেলা হয়েছে, কী হয়েছে না হয়েছে, সেখানে সভা করতে গিয়ে বলছেন ওই এলাকার যে যিনি বিরোধী নেতা তাকে উদ্দেশ্য করে যে বেশি বাড়াবাড়ি করবে না, লক্ষ্মীর ভাণ্ডারের মেয়েদের তোমার বাড়িতে পাঠিয়ে দেবো, তারপর বুঝবে। মানে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা যে বাংলার যে মা বোন পাবেন, তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাড়াটে গুন্ডা বাহিনীর সদস্য হয়ে গেলেন, তাকে তিনি বিরোধী নেতার বাড়ি পাঠিয়ে দেবেন ঝামেলা করার জন্য।
হুম
এই যে রাজনৈতিক দাসত্ব আশা করেন মানুষের কাছ থেকে, ওরা যদি লক্ষ্মীর ভাণ্ডারকে সত্যি একটা সরকারি প্রকল্প বলে মনে করতো, মানুষের অধিকার বলে মনে করতো, তাহলে এই কথাগুলো বলতো না। আমরা বলছি বামফ্রন্ট সরকার 34 বছর রাজ্য চালিয়েছে, আমাদের সাফল্যও ছিল, আমাদের দোষ ত্রুটি ব্যর্থতাও ছিল, কিন্তু এইটা ঘটনা, এটা চেষ্টা করলেও কেউ ইতিহাস মিথ্যে করে দিতে পারবে না।
হুম
এই বাংলাতে বার্ধক্য ভাতা চালু করেছিল বামফ্রন্ট সরকার, বিধবা ভাতা চালু করেছিল বামফ্রন্ট সরকার, বেকার ভাতা চালু করেছিল বামফ্রন্ট সরকার। আপনি কোনোদিন জ্যোতি বসুকে, বুদ্ধদেব ভট্টাচার্যকে কি কোনো cpim-এর কোনো পাড়ার নেতাকে কোনোদিন বলতে শুনেছেন যে পাড়ায় আমরা ভোটে জিতবো না কি জিতিনি সেই পাড়ায় বার্ধক্য ভাতা বন্ধ হবে, সে পাড়ায় বেকার ভাতা, বিধবা ভাতা বন্ধ হবে?
না,
আমি বলছি না যে cpim দোষ ত্রুটির ঊর্ধ্বে, সমালোচনার ঊর্ধ্বে, নিশ্চয়ই আমাদেরও দোষ ছিল, ত্রুটি ছিল, 100 বার ছিল, কিন্তু এই যে সরকারের টাকাকে আমার বাবার টাকা মনে করার এই মানসিকতা, এইটা কোনোদিন আপনি দেখেছেন তৃণমূল কংগ্রেসের আগে এই রাজ্যে কাউকে করতে?
না, আপনি এইমাত্র বললেন যে বাম জমানায় কোনো উচ্চস্থানীয় নেতা মন্ত্রী কাউকে বলতে শোনা যায়নি, নিম্নস্তরেও কাউকে শোনা যায় না।
সুতরাং আজকে নিম্নস্তরীয় নয়, যদিও আমরা উচ্চস্তর নিম্নস্তর ওই চোখে দেখি না, কিন্তু আমি এইটা বলছি যে আমাদের একজন নেতার এই রাজনৈতিক চিন্তা ভাবনাটাই ছিল না, তার এই মানসিকতাটাই ছিল না যে সরকারের টাকাটা আমার বাবার টাকা।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু তৃণমূল কংগ্রেসে আছে কিনা একটু দেখি। এখানে আমি একটা বক্তব্য বক্তব্য শোনাতে চাই, সেটা মমতা বন্দ্যোপাধ্যায় হোক বা তার দলের মন্ত্রীদের, যাদেরকে বিশেষ গুরুত্ব দিতে চান না অনিন্দ্যবাবুরা, তারা বলছেন যে এই যে লক্ষ্মীর ভাণ্ডারে দেওয়া হচ্ছে, এই যে কন্যাশ্রী, রূপশ্রী ইত্যাদি প্রকল্প করা হচ্ছে, ডিএ দেওয়ার টাকা নেই, ডিএটা কোথা থেকে দেব?
আমি একটা কথা বলি, বলো, তোমাদের আমি আর বলতে দিচ্ছি না। তার কারণ হচ্ছে এমনি লক্ষ্মীর ভাণ্ডার, স্টুডেন্টস ক্রেডিট কার্ড, এতে আমার হাজার হাজার কোটি টাকা চলে যাচ্ছে।
হ্যাঁ দিদি, খুব ভালো চলছে।
কোথার থেকে জোগাড় করবো তার ঠিক নেই। এখন আর নতুন করে কিছু চাইবে না, 2 বছর কিছু চাইবে না।
ঠিক দিদি, thank you.
ইন্ডিভিজুয়াল মানুষের এত উপকার করা হয়েছে, তোমাদের লজ্জা করে না? আমার কাছে কিন্তু নেই, ভাড়ার শূন্য। মা দুর্গা ভাড়ার ভর্তি করে দেবে আমি আশা করি।
না, এটা তো সম্পূর্ণ মিথ্যে কথা। এটা লক্ষ্মীর ভাণ্ডারটা চালু হয়েছে কবে? বোধহয় 21 সালে। আর আমাদের যে মামলাটা চলছে সেটা হচ্ছে 2009 সালের রোপা নিয়ে। তখন তো এই সরকার ক্ষমতায় ছিল না। বর্তমান যিনি মুখ্যমন্ত্রী তিনি তার ঐতিহাসিক উক্তি যে যে সরকার দিয়ে দিতে পারে না তার ক্ষমতায় থাকার অধিকার নেই, তিনি এটা 2010 সালে বলেছিলেন। যে সমবেদনশীল চোর ডাকাত বলেছে, আমাদের বলেছে চোর ডাকাত, ডাকাতের সর্দার, এসব বলেছে।
আমি বুঝতে পারছি না যে এই আপনাদের প্রকল্পের টাকার সঙ্গে ডিএ আন্দোলনকারীদের টাকা পাওয়া, এটার কি সংযোগ রয়েছে?
বলেছেন।
আমি কোনোটাই বুঝতে পারছি না।
এবারে বলছি আপনাকে, যেটা দেখালেন অনেক আগেকার একটা ভিডিও দেখিয়ে চালিয়ে যাচ্ছেন আপনারা। এই সরকারি কর্মচারীরা আপনার সময় বলবেন, সরকারি কর্মচারীরা কিছুদিন আগেও আবার ডিএ মেরেছে, তারা ডিএ পেয়েছে।
তাতে কোনো সমস্যা আছে আপনার? মানে এ তো সেই 21 সালের, মানে এ তো সেই 21 সালের ঘটনা ঘটেছে, এখন কেন বলছেন এরকম একটা ব্যাপার?
এখন উনাদের কিছু সংখ্যক সরকারি কর্মচারী, কিছু সংখ্যক, আবার বলছি কিছু, আপনার সময় আপনি বলবেন, কিছু
আরে ডিএ ব্যাপারটা বোঝেন, ডিএ
ডিএ পেয়েছে?
সংখ্যক সরকারি কর্মচারী তারা হয়তো আন্দোলনটা করছে, এটা কোর্টে আছে, কোর্ট বিচার করবে।
বোঝেন, ডিএ কাকে বলে বোঝেন আপনি? কাকে ডিএ বলে বোঝেন? আরে আগে বলুন ডিএ কাকে বলে বোঝেন কিনা?
এক। আর দ্বিতীয় কথা হচ্ছে, আরে কোর্টে তো আছে, তো কোর্ট তো আছে, কোর্টে দেখা যাবে না।
আরে সরকার গেছে কোর্টে, ছবার হেরেছে, ছবার হেরেছে, হাইকোর্ট বলেছে সাংবিধানিক অধিকার।
আমি কোর্ট নিয়ে কোনো কথা বলবো না।
জানেন এগুলো আপনি? তাহলে বোঝেন না, তাহলে বলছেন কেন?
কিছুদিন আগে পর্যন্ত আবার দিয়ে দিয়েছে, এই গভর্নমেন্ট আবার দিয়ে দিয়েছে, কিছুদিন আগে দিয়ে পেয়েছে।
জানেন না, জানেন না, অজ্ঞ লোক, অশিক্ষিত লোক, জানেন না কাকে ডিএ বলে।
ইনারা সেটা স্বীকার করবেন না, এনারা কিছুতেই সেটা স্বীকার করবেন না।
আরে কিছুদিন আগে ডিএ কি, কিছুদিন আগে ডিএ কি? আপনি আগে বলুন ডিএ কাকে বলে আপনি বোঝেন কিনা?
এবছরে কত পার্সেন্ট পেয়েছেন? এবছরে কত পার্সেন্ট দিয়ে হয়েছে?
আরে ডিএ কাকে বলে বোঝেন কিনা বলুন।
এবছরে কত পার্সেন্ট দিয়ে হয়েছে?
আরে আপনাকে যা জিজ্ঞাসা করছি তার জবাব দিন।
এবছরে কত পার্সেন্ট হয়েছে? এই তো বলতে পারছেন না, এই তো বলছেন না।
আপনি ডিএ কাকে বলে বোঝেন?
আচ্ছা আচ্ছা,
না না, ডিএ কাকে বলে বোঝেন?
এবছরে কত পার্সেন্ট দিয়েছে?
আর শতরূপের কাছে নিয়ে আসি, যে উত্তরটা আমি অনিন্দ্যবাবুর থেকে পাইনি। আমার প্রশ্ন হচ্ছে যে ডিএর সঙ্গে বিভিন্ন প্রকল্পের টাকায় কি সম্পর্ক, স্পেশালি এই লক্ষ্মীর ভান্ডারের মতো প্রকল্পের টাকায় কি সম্পর্ক? কেন তিনি বলছেন যে আমি লক্ষ্মীর ভান্ডার দিচ্ছি, কন্যাশ্রী দিচ্ছি, ইত্যাদি দিচ্ছি, ওই জন্য আমি ডিএ দিতে পারছি না? আমার এই ছোট্ট উত্তরটা চাই।
একেবারেই কোনো সম্পর্ক নেই, একেবারেই কোনো সম্পর্ক নেই।
ওয়েট এভরিবডি, শতরূপ।
একজন সরকারের, নির্বাচিত সরকারের কাজ কর্মচারীকে ডিএও দেওয়া এবং সামাজিক সুরক্ষা প্রকল্পেরও টাকা দেওয়া। কোনো সরকার যদি বলে যে আমি একটা পারলে আর একটা পারবো না, সেক্ষেত্রে তারা সরকার চালাতে ব্যর্থ বা তারা অযোগ্য। মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার আগে ছড়া কেটে কেটে বলতেন, সুর করে করে বলতেন, কেউ খাবে আর কেউ খাবে না, তা হবে না, তা হবে না বলে ডিএ নিয়ে বলতেন।
কোন সময় বলতেন? বামফ্রন্ট সরকারের সময়, যে বামফ্রন্ট সরকারের সময় ডিএর আওতায় ছিলেন মোটামুটি 12.5 লক্ষ শ্রমিক কর্মচারী। আজকে তৃণমূল আমলে গত 12-13 বছর ধরে একদিকে যখন কর্মচারীরা রিটায়ার করেছেন, নতুন করে রিক্রুটমেন্ট হয়নি, কন্ট্রাকচুয়াল স্টাফ দিয়ে বিভিন্ন দপ্তর চলছে। এই সময় তৃণমূল সরকারকে বড়জোর 2.5 থেকে 3 লাখ কর্মচারীকে ডিএ দিতে হয় বা ডিএ দেওয়ার কথা। যা আমরা দিতাম 12 লাখকে, বামফ্রন্ট সরকার, এনারা 3 লাখকে দিতে গিয়ে এই সমস্ত বলছেন। আমি একটা কথা খালি এখানে বলছি, দেখো, একজন মুখ্যমন্ত্রী বলতে পারেন ঠিক আছে আমি দিতে পারবো, দিতে পারবো না, আমার সরকারের এই অসুবিধা আছে, আমরা দেখছি, আপাতত এইটা করছি, কালকে বাকিটা করার চেষ্টা করবো, এইটা একটা মানে আছে। কিন্তু যে রাজ্য সরকারি কর্মচারীদেরকে বামফ্রন্ট সরকারের সময় বুদ্ধদেব ভট্টাচার্য তার বক্তৃতা শুরু করতে নেই বলে আমার মাননীয় সহকর্মীবৃন্দ, সরকারি কর্মচারীদেরকে রাজ্যের মুখ্যমন্ত্রী নিজের সহকর্মী বলতেন, তাদেরকে মমতা বন্দ্যোপাধ্যায় ঘেউ ঘেউ করা কুকুর বানিয়ে দিলেন। আর উনি বলছেন না যে এবছর কত পার্সেন্ট দিয়ে দেওয়া হয়েছিল। যখন এই সরকার সুপ্রিম কোর্টে হলফনামা দিয়ে বলেছে যে আমাদের এক পয়সা ডিএ বকেয়া নেই, তারপরে যখন কর্মচারীরা আন্দোলনের রাস্তা থেকে সরে আসেননি, তখন এটা চোতায় লিখে 3% ডিএ দিয়ে বলেছেন আমি 3% ডিএ দিয়ে দিলাম। আপনার যদি এক পয়সা ডিএ বকেয়া না থাকে তাহলে 3% ডিএ কি ষষ্ঠী পূজা চাঁদা দিলেন আপনি? এত বড় একটা মিথ্যেবাদী এবং কর্মচারীদেরকে অপমান করা মুখ্যমন্ত্রী যদি থাকে তাহলে এই সমস্যার কোনোদিন সমাধান হবে না।
30 সেকেন্ড সজল বাবু, 30 সেকেন্ড সজল বাবু।
কিন্তু আমি জাস্ট 5 সেকেন্ড একটা কথা বলছি, কিন্তু আমি এটাও বলছি কোনো আদালতকে অপমান না করে আজকে একবার দুবার তিনবার নয় 12 বার যদি একটা আদালত একটা মামলাকে ডেফার করে তাহলে সাধারণ মানুষের মধ্যে এই প্রশ্নও আসবে যে তাহলে কি আপনারা বুঝতে পারছেন জাস্টিস কি হবে, আপনাদের কোন রায় দেওয়া উচিত, কিন্তু যে কোনো কারণেই হোক না কেন সেই রায়টা দিতে পারছেন না বলে আদালত সময় নিচ্ছেন, তা যদি হয় খুব দুর্ভাগ্যজনক আমাদের দেশের পক্ষে।
বেশ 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 বেশ, দেবাশিস বাবু, সজল বাবু বাকি আছে। সজল বাবু।